মেন সমস্যা এই যে আমার হাঁসের পায়খানার সমস্যা হয়েছে, এই যে দেখাইতেছি এদিকে একদম, এই যে দেখেন, এই পায়খানার সমস্যার জন্য কিন্তু আজকের ভিডিওতে আসা। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকেই অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি কয়েকদিন অর্থাৎ দুই দুই মাসের মতো হলো, আনুমানিক দুই মাস আপনাদের ইউটিউবে ভিডিও ধারণ করে আমি কিভাবে খামার পরিচালনা করি সেই বিষয় নিয়ে আপনাদের ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি বা বলে থাকি, কি ধরনের আমি নিজে করি সেই বিষয় নিয়ে। যাই হোক, এর মধ্যে অনেকেই ভালো পান, অনেকেই বিভিন্ন ধরনের ভাইজান কমেন্ট করছেন। বাদল আহমেদ, পরশুদিন আমি একটি ভিডিও দিয়েছিলাম। যাই হোক, বাদল আহমেদ ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম কাকা, আপনি কি ইউটিউবে থেকে পয়সা নেওয়ার জন্য ভণ্ডামি শুরু করেছেন? যাই হোক, খুশির বিষয়, দুঃখ পাই নাই। দ্বিতীয়তে বলেছেন, একটাই আপনার বেনিফিট, এই ধরনের ভিডিও পাঠাবেন না, মানুষকে প্রভাবিত করবেন না। দর্শক, আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য আপনাদের কোনো প্রভাবিত করার জন্য নয়। ভালো না লাগলে বলবেন, আপনাদের মধ্যে ভিডিও না বানাইলে আমার কোনো যায় আসে না, বড় ব্যাপার না। যাই হোক, আপনি বাদল ভাইকে বলছি, আপনি যে ধরনের কমেন্ট করছেন, ভাতিজা সম্পর্ক হয় কাকা বলছেন, আপনি যে ধরনের কমেন্ট করেছেন আপনার কমেন্টের রিপ্লাই একটাই, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের মধ্যে শেয়ার করি। হয়তো অনলাইনের যুগ, আপনি ভালো জানতে পারেন, ভালো জাননেওয়ালা হতে পারেন, আপনি বুঝাবেন, আমি শুনবো। আমার যেহেতু খামার আছে, আমার শোনার প্রয়োজন আছে ইউটিউবে। আপনার যদি আমার কথাবার্তা ভালো না লাগে, আপনি ইউটিউব প্ল্যাটফর্ম আপনার একাই নয়, শুধু আপনি যেরকম দেখেন ওরকম আমরাও দেখি।
ইউটিউবে ভিডিও বানাইতে অনেক পরিশ্রম লাগে। এক ঘন্টা সময় যদি আপনার জন্য চাই যে এক ঘন্টা সময় আপনি ডেলি ইউটিউবে দিবেন, আপনি দিতে পারবেন না, আপনার কাছে মূল্যবান হয়ে যাব। কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা দুই চার পাঁচ ঘন্টা সময় দিতেছি। আমাদের যদিও মূল্যবান, আমরা মূল্যবান সময় মূল্যবান হিসেবেই ধরে নিয়েই কিন্তু দিয়ে থাকি। যাই হোক, তার মধ্যেও আজকে ভিডিওতে আসার একটি মেন সমস্যাই যে আমার হাঁসের পায়খানার সমস্যা হয়েছে। ঠিক আছে, এই যে দেখাইতেছি এদিকে একদম এই যে দেখেন, এই পায়খানার সমস্যার জন্য কিন্তু আজকের ভিডিওতে আসা। যাই হোক, পায়খানার দৃশ্য দেখলেন, এরকম অনেক কয়টা দেখা যাইতেছে। হঠাৎ করে পায়খানার সমস্যা মানে কি, এটা আপনার যদি পাতা রঙের দেখা যাইতেছে, ভাইবেন না যে হাঁসের ডাক প্লেগ হয়েছে বা অন্য কোনো জটিল বেমার হয়েছে, তা না। ঠান্ডার থেকে ঠান্ডা চলে যায়, গরম আসতেছে, গরমের ভাব আসছে, তাই এই সময় পায়খানার তারতম্য হওয়াটা স্বাভাবিক। সবার হাঁসের হয়, সবারই হয়। আমি কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, প্রতি বছরই হয়। আর এই গরম পড়ার সাথে সাথে হাঁসের ডাক প্লেগ বেমারটাও কিন্তু বেশি হয়, এটাও মাইনে নেবেন। এতদিন হয়তো অল্প জায়গায় রাখছেন, এখন হাঁসকে খোলা জায়গায় ছেড়ে দিয়ে রাখবেন রাত্রের বেলা, যাতে কম জায়গায় না থাকে, কারণ এখন ঠান্ডা কমে গেছে, সমস্যা হইতেই পারে। যে পায়খানার যে সমস্যাটি দেখলেন, এই সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক মেডিসিন দুইয়ের থেকে তিন পালি ব্যবহার করলেই অবশ্য ঠিক হয়ে যাব। যে আজকে দিচ্ছি পানি, এই যে খাইতেছি, আজকে এটা এখানে দিয়ে খাওয়াইতেছি, হয়তো নেক্সট সন্ধ্যাবেলা আর একবার দেবো, আর কালকে সকালে আর একবার দেব, তিনবার দিলেই অবশ্যই কালকার ভিডিওতে আপনাদের আপডেট দিতে পারবো কি হয় না হয়। তো এগুলার সমস্যা জটিল কিছু মনে করা যাবে না, খুব সামান্য ব্যাপার। পায়খানার সমস্যা হাঁসের সাধারণত হয়েই থাকে, অনেকেরই হব গরম সময়, এই সময় গরম মানে গরম পড়ে আছে, অনেকেরই কিন্তু এই সমস্যাটা দেখা দিব দর্শক। দেখা দেওয়ার সাথে সাথে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন খাওয়াবেন, ঠিক হয়ে যাব এটা। আর যদি কেউ মানে পায়খানা বলে একবারে তুচ্ছ তাচ্ছিল্য করে ছোট মনে করেন, তাহলে কল বিপদ ঘাড়ে আসন্ন। তাই সবাইকে অনুরোধ করব, পায়খানার যত কোনো সমস্যাই থাক লগে লগে চিকিৎসা দিতে ভুলবেন না, অবশ্যই চিকিৎসা দিয়ে দিবেন। তাহলে হয় কি কোনো সমস্যা থাকে না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।